নানাভাবে চেষ্টা করতেছে ছোট হোক বড় হোক তাও নামতেছে সমাজে মিশা যাওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ আবার দেখেন প্রফেসর ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতেছে সে আবার বিসিএস শিক্ষা কর্মকর্তা মুকিদ মিয়া পশ্চিম লালমনিহাটের পাট গ্রামের সরকারি জসিম উদ্দিন আব্দুল গনি কলেজে ইংরেজি বিভাগে আর লিফলেট বিলাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার ভোরে মিছিল বের করছে কমিটির সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিল এগুল্যাক জিটে দেখবেন সেটি দাবদানি দিবেন কোথাও এদের দাঁড়াবার দিবেন না এটাই হইতেছে এখনকার স্ট্র্যাটেজি চৌঠা আগস্ট এই হারামজাদা শিক্ষা ভবনের সামনে মিছিলের নেতৃত্ব দিছে খুনি হাসিনার পক্ষে স্লোগান দিছে তারপরে ছয় মাস ঘুরে বেড়াচ্ছে গত ছয় মাস তার ফেসবুকে টানা অপপ্রচার চালাই গেছে সরকারি চাকরি কইরা কেউ কিছু বলেনি দিব্যি ঘুরে বেড়াইতেছে বাসা বোধহয় সেগুন বাগিচা বা পল্টনে ফেসবুকে যা লিখেছে সেটা ওর নেত্রী হাসিনা দুই সালে সরকারি কর্মচারী একটা শৃঙ্খলা এবং আপিলের যে বিধিমালা তিনের খ এই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করছে তাও সে আছে শিক্ষামন্ত্রী হচ্ছে বিএনপির পছন্দের মন্ত্রী ওই পরা ওয়াইদুদ্দিন মাহমুদ তিরিশে সেপ্টেম্বর আমি পোস্ট দিছিলাম এই ভিডিওর ওই মাউসির সামনে সোগান মাস্টার কে কে নামও পাওয়া গেছে এক নম্বর পঁয়ত্রিশতম বিসিএস সাদিয়া সুলতানা পঁয়ত্রিশতম বিসিএস দিদারুল ইসলাম চৌত্রিশতম বিসিএস আর মুজে যে স্লোগান দেওয়া তেত্রিশতম বিসিএস বিজয় কুমার ঘোষ চব্বিশতম বিসিএস স্বরূপ কাহালি চব্বিশতম বিসিএস ওই স্লোগান দিচ্ছে স্বরূপ কাহারির স্লোগান দিচ্ছে জাফর আলী ষোলো বিসিএস ওই এই প্রোগ্রামের মূল আয়োজক মনিরুল ইসলাম চব্বিশ বিসিএস ডক্টর এনামুল হক চব্বিশ বিসিএস এরা কে কোথায় আমরা জানতে চাই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন কে কোথায় আছে জানেন কিনা তারপরে ওদের ধরেছি আর ডায়পার পড়া শিক্ষা উপদেষ্টা এইগুলো যদি চাকরির থাকে তাইলে কলে তোমার খবর আছে কয়ে দিচ্ছি ডা পার টাইনে খুলে ফেলবো এর মধ্যে এই যে মাজুম রেজা ডয়েসে ফেলেকে সাক্ষাৎকার দিছে দিতেই পারে কিন্তু শেষে কি কইছে দেখেন কইছে আমরা যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার কথা বলেছিলাম তার সুযোগ নিয়ে এমন এক শক্তি চলে এসছে যা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী যে বাংলাদেশের স্বাধীনতা মূল ভিত্তি যেগুলা সেগুলার বিরোধী এগুলোকে যদি আমরা প্রশ্রয় দিতে থাকি আমরা তাহলে সামনে বাংলাদেশকে হারিয়ে ফেলা ছাড়া আর কিছু দেখি না আমি হ্যাঁ উই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন হ্যাঁ গপ্প মাসুম রেজা মাসুম রেজা আমাদের সমস্যা আমার কয়েক বছরের সিনিয়র হবে একই সাথে ছাত্র ইউনিয়ন করতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ আপনি করেছিলেন মাসুম ভাই বৈষম্য বিরোধী আন্দোলন ষোলোই জুলাইয়ের পরে তো শীত নিদ্রায় গেছিলেন হ্যাঁ অক্টোবর এসে ফেসবুক গুতাইতেছেন লেখা লেখি সব মুসা দিচ্ছেন নাকি হ্যাঁ খুটি করিছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন খাটে হ্যাঁ প্রচুর সুন্দর সুন্দর মাইয়া নিয়ে তো নাটক টাটক করে হ্যাঁ করতেও পারেন খাটে বৈষম্য বিরোধী আন্দোলন মুক্তিযুদ্ধ করেছে আপনাদের আগের প্রজন্ম খাটে আপনিও করেছেন হয়তো মেজর ডালিনকে নিয়ে দুই বিশিলা কইয়া পোস্টে না তো আমাক পোলা বানিয়েছে কয় যে মেজর ডালিমদের দুইটা বেশি পাঠিয়ে দিই মাসুমের দুটা বেশি ছিঁড়ে নিয়ে হ্যাঁ বুঝছা চাষিল কলে পোলা পায় আমি ঠেকাইছি হ্যাঁ পাংখা গাছে যে মাসুম ভাই হ্যাঁ নতুন বাংলাদেশের নতুন বয়নের সংস্কৃতি চর্চা হবে পুরো হাসিনার আমলে আওয়ামী ফেসিবাদের বয়ন উৎপাদন করেছেন ওই ন্যারেটিভ চলবি না আপনাদের নতুন নাটক লিখতে হবে নতুন সংস্কৃতি চর্চা করতে হবে আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন না ভুলেও না কখনো না কেউ যেন না বলে এই আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন বিসি টাইনা ছিঁড়ে ফেলবো একেবারে আপনার সাথে ব্যক্তিগত পরিচয়ের সূত্র ধরে বলতে চাই অ্যান্টিফ্যাসিস শক্তির সাথে আপনাদের অ্যালাইন্ড হইতে হবে আমার বাবা নাটকের লোক ছিলেন আমি চাই আপনাদের সাথে কথা বলতে আপনাদের কনসার্ন শুনব আর আমাদের এক্সপেকটেশন শুনবেন আমরা এনশিওর করব নিরাপদ সংস্কৃতি চর্চার আপনি আমি বয়ান উৎপাদন করবেন আবার এই ওটা পারবেন না করতে দেওয়া হবে না আমি বয়ান আমরা ধ্বংস করিয়া দেব দেবই দেব আমরা পারি কিনা সেটা তো দেখিছেন আর ভাইবেন না যে এটি খালি আওয়াজ দিই তাই না এটি আওয়াজ দিব ঘটনা ঘটবে বাংলাদেশে দেখেন সিটা স্যাম্পল দেখেছি আমি যখন আমার ছোট ভাই আইমান আমরা দুজন এখানে আসছি আসার পর দেখতেছি আমাদেরকে নৌবাহিনী অসহযোগিতা করছে প্রয়োজনে শক্তি প্রয়োগ করতে হলে করব। শক্তি প্রয়োগ করতে হবে কারণ প্রতি বিপ্লবী কর্মকাণ্ড এখনো চলমান তাই আমাদের লড়াই এখনো শেষ হয় নাই অনেক অমীমাংসিত ইস্যু আছে সেগুলো সেটেল না হওয়া পর্যন্ত ক্ষমতার সাথে পাল্টা ক্ষমতার লড়াই হবে ওপেন প্রস্তাব হয় নেগোসিয়েট করেন অথবা হেড অন কলিশন করেন চয়েস আপনাদের মটম লাইন আওয়ামী লীগ আওয়ামী বয়ান আমরা রাখব না কেউ আমাদের এই মিশন ঠেকাতে পারবেন না কথা বলেন আমাদের সাথে নিশ্চিত করব আপনার নিরাপদে সংস্কৃতি চর্চা করবেন আর যদি ঘাট তারমি করেন আর্মি দিয়েও কিছু করতে পারবেন না কেউ ঠেকাইতে পারবেন আপনাদের এবার আসেন এই আওয়ামী লীগ নিয়ে আমরা কি করব সেটা নিয়ে একটু আলাপ করি আওয়ামী লীগ নিয়ে বহুত মানুষ বহুত পেরিতে আছে ওরা কি নিষিদ্ধ করা ঠিক হবি নিষিদ্ধ করব। এত বড় একটা রাজনৈতিক দল আসেন এটা নিয়ে আলাপ করি আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা দরকার এটা নিয়ে নালা আর আলাপ আছে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের অনেকের নালিশ আপনারা শুনেছেন যে জুলাই বিপ্লবীরা ব্যান করতে চায়। এমবিএনপি কারণ করতে করতেতেছে না এই পজিশন সরকারের পজিশন কে ব্যাপারে তারা কখনো বলটা पॉलिटिकल পার্টিগুলার দিকে দেয় কখনো ইলেকশন কমিশনের দিকে দেয় ইলেকশন কমিশন আবার সরকারের দিকে দেয় এই বল চালাচালি চলিছে আর কি ওইদিকে দু একজন एडवाйസർ আবার কইছে যে আমলি একটা বিশাল ঐতিহ্যবাহী দল এইটার তো অনেক কর্মী আছে বিএনপিও আবার কয় এটা তো অনেক কর্মী এদের কেমনে আমরা নিষিদ্ধ করব আদর্শকে কেমনে নিষিদ্ধ করা যায় আবার কেউ এসে কয় আমলি এটা গোপন সংগঠন হয়ে যাবে আবার আম লিগের ওই যে দিল্লি স্টার আর মতি আলো এদের সাথে সরকারের এক অংশের আবার লতকা হয় আওয়ামী লীগের প্রভু ভারতের সাথে আবার সরকার বিএনপির উথলা ওটা প্রেম আছে দেখিচ্ছেন না রিপাবলিক ডেতে যে একেবারে ধসটা ঢলা ঢলি দেখে বাঁচি না আওয়ামী লীগ জামাতের নিষিদ্ধ করবো জামাতের নিষিদ্ধ করবো কইতো না এটা নিয়ে আলাপ দিত জামাতের ব্যাপারে তার কমপ্লেনটা কি সেটা কইছে কয় নাই আজকেও এইভাবে হাসিনা যেভাবে জামাত নিয়ে আলাপ করত সেইভাবে আওয়ামী লীগ নিয়ে আমরা আলাপ করতেছি কোনো ডকুমেন্টেশন নাই পলিটিক্যাল পার্টি হিসেবে ইনভেস্টিগেশন আমল নামা বানানো এবং সেই মোতাবেক বিচার করার দিকে হাসিনা যেমন জামাত নিয়ে করে নাই এখন হাসিনার ব্যাপারে কেউ করিচ্ছে না না সরকার না বিপ্লবীরা না রাজনৈতিক দলেরা অনেকে কয় হাওয়ার উপরে আওয়ামী লীগ ব্যান করা হবে এটা সত্য যে হাওয়ার উপরে একটা দলরে ব্যান করা যায় না তাহার উপরে ব্যান করা আর ওয়ারেন্ট সারা গ্রেপ্তার করা আর আদালতে না পাঠায় হাজারতে আটকায় রাখা একই জিনিস লিগাল প্রসেসে আমলিককে লীগকে নিষিদ্ধ করা যায় কিন্তু সে লিগাল প্রসেসে নিষিদ্ধ করার পথে কেউ হাঁটিচ্ছে না তো তাই বলে কি আমরা আওয়ামী নিষিদ্ধ করব না অবশ্যই করব। তবে আমাদের দরকার একটা ক্লিয়ার কাট ডকুমেন্টেশন আমলি একটা ফ্যাসিস দল তারা ফ্যাসিজম কায়েম কইরা দেশের জনতাকে বন্দি করছে লুটপাট করছে এইটা স্ট্যাবলিশ করার মতো ডকুমেন্টেশন সরকার বা বিপ্লবীরা কি রাজনৈতিক দলরা দিতে পারছে এখনো এখনো পারে নাই এই ব্যাপারে মন দিতে হবে আমাদের বিচার বা ব্যান পরের মামলা আপনাদের হাতে তো রাষ্ট্র এই কাজ তো আপনাদের করতে হবে আমাদের তো পেট চালানোর জন্য কামলা দিতে হয় আমার তো বাবার জমিদার এসেছিল না যে কাজ না করে থাকতে পারবো ফুল টাইম কাজ করলে দেশে থাকলে করে দিতে পারতাম দেশে তো আর নিবেন না আমরা নিশানা দিতে পারি কোন গ্রুপ কাজ করলে সাহায্য করতে পারি এই ডকুমেন্টেশন করলে দেখবেন এবং এই আলাপের শেষে দেখবেন ফ্যাসিবাদও এমনকি হিটলারের ফ্যাসিবাদ চাইতে ভালো সেই আলাপটাই করি আসেন এই ডকুমেন্টেশনে মোট আটটা পয়েন্ট পারে এলা প্রমাণ করা যাবে ডকুমেন্ট রেডি করা যাবে খুব বেশি কষ্ট করতে হবে না আরো কিছু চাইলে যুক্ত করা যেতে পারে এটা মোটা দাগের ডকুমেন্টেশন কি কি এক নম্বরে জয় বাংলা একটা বর্ণবাদী রেসিস্ট একটা স্লোগান এটা বাঙালি সুপ্রিমেস্ট স্লোগান এটা সাম্রাজ্যবাদী স্লোগান এটা বাংলাদেশের সকল জাতির ভাষার উপরে হামলা স্লোগান এটা বাংলাদেশ রাষ্ট্রের সীমানার মধ্যে থাকা যতগুলো ভাষা আছে যতগুলো জাতি আছে সবার উপরে বাঙালির দখলদারিত্ব নিশ্চিত করার স্লোগান সে দখল কইরা নিতে চায় সে জয় করতে চায় এমন কি জাতিসংগের ইন্টারন্যাশনাল চুক্তিও এটা ভায়োলেশন এইটাকে ভায়োলেট করে ভারতীয় বাংলার সাথে মিলতে চায় সোনার বাংলার জিকির কইরা বাংলাদেশকে একটা বর্ণবাদী রাষ্ট্র হিসাবে দেখাইতে থাকে এইভাবে কট্টর জাতীয়তাবাদী জিকিরের ভিতর দিয়া আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা গণতন্ত্র বিরোধী শক্তি দুই হাজার আট সালে ইলেকশনের ভিতর দিয়া ক্ষমতা দখলের পর গণতান্ত্রিক রাজনীতি জনগণের মিছিল সমাবেশ এগুলোর অধিকার অস্বীকার করে আওয়ামী লীগ ইলেকশনের সিস্টেমকে ধ্বংস করিয়া দেয় নিজের ক্ষমতাকে নিজেই সে রিনিউ করে সেলফ মানুষের ভোটের দরকার নাই। নিজেই সে একটা সিস্টেম বানায় ফেলে যেটা ভোটের মতো দেখা যায় কিন্তু আসলে ভোট না জনগণের কনসেন্টের কোন তোয়াক্কা না করিয়া আমলা পুলিশ দিয়া ক্ষমতা দখল করে রাখে এমনকি এটা আওয়ামী লীগের জন্য নতুন ঘটনা না উনিশশো তিয়াত্তর সালের ইলেকশনেও ভোটটাগাতি করছে অপোজিশনের ক্যান্ডিডেটকে কিডন্যাপ করছে এই ইতিহাস আওয়ামী লীগের আছে এবং তারপরে 1975 সালে সমস্ত পলিটিক্যাল দলকে ব্যান কইরা বাকশাল বানায় মুজিদ নিজেকে বাদশা আজীবনের রাজা প্রেসিডেন্ট ঘোষণা করছিল হাসিনা জে শেখ মুজিবেরে বাকশাল থেকে বাইর হয়ে আসছে তা না নামটা দেয়নি বাকশাল কিন্তু এটা করছে ডাবল বাকশাল বাকশালের পক্ষে মিডিয়া কলাম লেখা হয়েছে। বই ছাপা হইছে হাসিনার বুদ্ধিজীবীরা এই বই ছাপাইছে কলাম লিখছে নিজেদের শাসক বাছায়ের যে নাগরিকদের এক্তিয়ার সেটা ডাকাতে কইরা আমলিক ডেমোক্রেটিক কমিটমেন্ট কা অস্বীকার করছে এবং জাতিসংঘের যে মানবাধিকার কনভেনশন যেটার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোট দেওয়ার অধিকার সেইটা কায়সিজমের আরেকটা শর্ত পূরণ করছে মানুষের এবং ক্ষমতা সরকার রাষ্ট্রের ব্যাপারে নাগরিকদের অমত দেওয়ার যে উক্তার সেটা রদ করে দিছে আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষমতা এবং সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন করাকে রাষ্ট্রদ্রোহিতা বলছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখাইছে এবং দেখাইয়া নাগরিকদের জেলে ঢুকাইতো শেখ হাসিনা আওয়ামী লীগ ফলে হাসিনা এক্তিয়ারকে প্রশ্ন করার মতো কোনো মিডিয়া কেউ থাকতে দেয় নাই সমস্ত মিডিয়াকে সরকারি প্রপাগান্ডা মেশিন বানায় তুলছিল হাসিনা এবং নিজেদের ডেফিনেশনের উন্নয়নের মিসাগতা প্রচারে রাষ্ট্রের সকল দপ্তর এবং বেশি টাকা পয়সা ঢালছিল তারা এমন কি প্রাইভেট প্রতিষ্ঠান যেমন মোবাইল কোম্পানিগুলোকে বাধ্য করছিল তাদের প্রপাগান্ডা প্রচারে নাম্বার হিটলারের একটা বাহিনী ছিল গেস্তাপো বাহিনী ওই রকম বাহিনীর মতো এজেন্সি বানায় হাসিনা জনগণকে বন্দি করছে যখন খুশি যে কাউকে তুলে নিয়েছে টর্চার করছে তার তো জেল ছিল যাদেরকে সে জেলে নিতে পারবে না তাদেরকে আনরেজিস্টার্ড জেলে ঢুকায় রাখছে দিনের পর দিন হরদম গুম খুন চালাইতে থাকছে হাসিনার এজেন্সি গুলা বিদেশে যে সমস্ত বাংলাদেশি হাসিনার এই টর্চার গুম খুন বৈধতা নিয়ে প্রশ্ন করছে তাদের দেশে থাকা আত্মীয় স্বজনদেরকে জেলে ঢুকাইছে এবং গুমের হুমকি দিয়া বিদেশে থাকা থামানোর চেষ্টা করছে হাসিনা এমনকি দুধের শিশুকেও জেলে আটকাই রেখা তার বাপ মাকে ব্ল্যাকমেল করছে বাচ্চাকে খাইতে না দিয়ে তার বাপ মাকে বাধ্য করার মতো কাম করছে হাসিনার এই নাম্বার। রাষ্ট্রের সকল দপ্তরকে দখলের মধ্যে সরকারের প্যারাল কোন প্রতিষ্ঠান থাকতে দেয় নাই হাসিনা গুড গভর্নেন্স মানে তার একটা শর্ত আছে এই গুড গভর্নেন্সের শর্ত হিসেবে সরকারকে চেক দিতে জাস্টিস সিস্টেম ইলেকশন কমিশন লোকাল গভর্নমেন্ট প্যারাল প্রতিষ্ঠান বানায় দলের একটা আলাদা শাখা বানাইছে আমরা বলতাম পুলিশ লীগ পুলিশের মধ্যে আওয়ামী লীগের কর্মী ঢুকাইছে দলে দলে একজন দুইজন না ইলেকশন কমিশনকে দলের এজেন্ট বানাইছে এমনকি আদালত হাসিনার অধীনে একটা দপ্তর হয়ে গেছে দলের লোকজন দেদারসের জজ বানাইছে হাসিনার হুকুম না মানা জজদের খেদায় দিছে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে জাস্টিস সিস্টেম এতই সরকার অধীন হয়ে পড়ে যে পুলিশ বাহিনীর আদালত নামে আজব একটা জিনিস বানায় তারা পুরা জাস্টিস সিস্টেমকে পুলিশের অধীন দপ্তর হিসাবে এতটাই নর্মাল করে তোলে হাসিনা যে একজন আসামিকে আদালত পুলিশের রিমান্ডে পাঠায় না আপনারা দেখছেন না পত্রিকায় লিখতেছে পুলিশ রিমান্ডে নিছে এইভাবে নিউজ লেখা শুরু করে রিমান্ডে পুলিশ নিতে পারে না রিমান্ডে আদালত পাঠায় পুলিশের কাছে কিন্তু মিডিয়া লেখে পুলিশ রিমান্ডে নিছে মানে রিমান্ডে নেওয়ার অধিকার দায়িত্ব এটা পুলিশের কি চমৎকার জাস্টিস সিস্টেম ছয় নম্বর ফ্যাসিজম আদি আদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে ফ্যাসিবাদের মূল যে তাত্ত্বিক মুসলিনি ইতালি তার সাথে হাসিনার আওয়ামী লীগের একটা মিল আছে মুসলিনি ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না এবং সেই জন্য হিটলারের কোলে উঠা নাজি প্রোটেকশনের ক্লায়েন্ট হয়েছিল একই ফর্মুলায় হাসিনাও ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না সে ইন্ডিয়ার কোলে উঠিয়া ইন্ডিয়ার প্রোটেকশনে দখলে রাখছিল বাংলাদেশ সাত নাম্বার ফ্যাসিজমকে যদি সাকসেসফুল করতে হয় তাহলে পাবলিক এডুকেশন সিস্টেমে পুরোটা দখল করিয়া মগজ ধলে করিয়া দরকারি নাগরিক মন বানাইতে হয় এই ব্যাপারে হাসিনার তো চেষ্টা তোর অন্ত ছিল না পাঠ্য বই সিলেবাস নিয়ে কি করছে সেটা তো দেখছেন নাগরিকদের মগজ ধোলাই করতে নয় জেনারেশনের মন বানাইতে ফ্যাসিজমের দরকার হয় আইকন হাসিনার ফ্যাসিজমের আইকন হিসেবে তাই সে এবং তার বুদ্ধিজীবীরা তার বাপের ছবি মূর্তিতে ছয় করে ফেলে সারা দেশ মূর্তিতে সুমা সালাম করা প্রণাম করা এটা শুরু হয়ে যায় হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা আর জায়গা খরচ করে হাসিনা শেখ মুজিবের মূর্তি আর ছবি বসাইতে থাকে আর রেটোরিক ন্যারেটিভ হিসেবে মুক্তিযুদ্ধের চেতনা সোনার বাংলা রাজাগার আলবদর পাকিস্তানি অত্যাচার এই সমস্ত বয়ান তৈরি করে শেখ মুজিবের বক্তৃতা উন্নয়নের গান বাজাইতে থাকে হরদম হাসিনার প্রোপাগান্ডা মিডিয়া এমনই নির্লজ্জ যে পদ্মা ব্রিজের মধ্যে ব্রিজ একটা স্ট্রাকচার পদ্মা ব্রিজ বানানো নাকি মুক্তিযুদ্ধের সমান একটা ঘটনা চিন্তা করেন আর এই পুরা প্যাকেজ ঢুকানো হয় টেক্সট বুকে বাচ্চাদের স্কুল জিন্দেগি পুরাটাই কাটাইতে বাধ্য করা হয় এই আইকনোগ্রাফিয়ার বয়ানের ভিতরে এইগুলো যাতে পুরাপুরি মেমোরিতে ঢুকানো যায় বাধ্য হয় সবাই মেমোরিতে ঢুকাইতে সেই দরকারে সমস্ত স্কুল কলেজ পরীক্ষা এগুলো থেকে চাকরির পরীক্ষা তো প্রস্তুত করা হয় এখান থেকে এমন কি অঙ্কের মতো একটা হার্ড কোর্স সাইন্সের ভেতরে শেখ মুজিবকে নিয়ে অঙ্ক করায় হাসিনা আট নাম্বার ফ্যাসিবাদের আর একটা মস্ত নিশানা হইল নিজের পপুলারিটি দেখানো এটা অবশ্য সেটা দেখানোই পপুলারিটি থাকার মামলা না এইটা করার জন্য তারা প্রায় ইলেকশনের বাহানা করে ইলেকশনের মতো একটা সিস্টেম করে ঠিকঠাক ইলেকশন দিতে পারে না কারণ ফ্যাসিজমে তো হারার কোনো আইডিয়া নাই ইলেকশনে হাইরা ক্ষমতা ছাড়ার ব্যাপারই নেই ফ্যাসিজমে থাকা সম্ভবই না আমরা খেয়াল করলে দেখবো শেখ মুজিবুর রহমানের উনিশশো তিয়াত্তর ইলেকশন হাসিনার দুই হাজার চোদ্দের ইলেকশন আঠারো ইলেকশন চব্বিশের ইলেকশন সমস্ত ইলেকশন সে বাহানা এটাকে বলা যায় সেলফ রিনুয়াল আমি কইছিলাম হাত মারার নির্বাচন নাগরিকদের ক্যান্ডিডেট হওয়া বা ভোট দেওয়ার ঘটনা ছিল না মোটেই আর এই কামে তারা রাষ্ট্রের সকল দপ্তর দখল কইরা পুলিশ আমলা প্রশাসন সবকিছু দিয়া এই বাহানা বাস্তবায়ন করছে ফ্যাসিবাদের যে ক্লাসিক एग्जांपल সেই ক্লাসিক एग्जांपलের এই অবিঘ্নতাগুলো হাসিনা আমাদেরকে দিছে কিন্তু বাংলাদেশের এই লোকাল ফ্যাসিজমে বাখশালের আরো কিছু নিশানা আছে যেগুলো ক্লাসিক ফ্যাসিজমের বাড়তি মানে মুক্তিতে পাইছি বেশি পাইছি আমরা হাসিনা তো ফ্যাসিজম দিছে ফ্যাসিজমের বাইরেও আরো কিছু দিছে কি সেটা সেই কারণে হাসিনার ফ্যাসিজমটা আদতে হিটলারের ফ্যাসিজমের চাইতেও খারাপ কেমনে সেটা দেখি

এমন জায়গায় নিয়ে গেছিল একটা বিশাল বড় জায়গায় নিয়ে গেছিল। এই কাজে তারা কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীদের কিন্তু নিজের দেশের উন্নয়ন নিজের দেশের উন্নতি তারা প্রচুর করছিল তাদের একটা বর্ণবাদী গর্ব ছিল তারা দেশের জন্য অনেক কাজ করছে কিন্তু হাসিনা বা মুজিব বাংলাদেশের মানুষকে ঘেন্না করতো তাদের গর্ব হইল তারা বাগদাদ থেকে আসছে তারা বর্ণবাদী কিন্তু এই বর্ণবাদ দেশ বা দেশের মানুষ নিয়ে গর্ব করা না বরং ঘেন্না করা এখানে কইতে পারেন যে জিয়া রহমানের দল তো জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট তাহলে জিয়ার দলের সাথে মুজিবের দলের এই ন্যাশনালিজম এর মধ্যে কি তফাৎ এটা একটু বুঝে দেখে খুব চমৎকার একটা বিষয় হাসিনা বা শেখ মুজি বাংলাদেশের মানুষকে ঘেন্না করত। তাদের গর্ব হইলে তারা বাগদাদ থেকে এখানে আসছে তারা বর্ণবাদী কিন্তু এই বর্ণবাদ দেশ বা দেশের মানুষকে নিয়ে গর্ব করার মধ্যে বর্ণবাদ না বরং ঘেন্না করার মধ্যে বর্ণবাদ আর জিয়র রহমানের জাতীয়তাবাদ এটা জাতীয়তাবাদ কিন্তু এটা দেশের মানুষকে নিয়ে গর্ব করার জাতীয়তাবাদ ঘৃণা করার জাতীয়তাবাদ না হাসিনার কাছে বাংলাদেশ তার বাপের বানানো দেশ বাপ তার এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে এর মালিক সে এটা तालुकদার সে এখানে হাসিনা আমলি এখানে ডাকাতি করবে কামাই করবে তারপর পয়সা পাচার কইরা দেশের বাইরে নিয়ে যাবে এই দেশ তো তার না এই দেশে এসে দয়া কইরা থাকে এই কারণে হাসিনার বংশালে শিল্প উৎপাদন এগুলো লাফায় লাফায় বাড়েনি হি মুসলিন হিটলারের মতো জাতীয় সম্পদ মজবুত হয়নি বরং কমছে ব্যাংক ডাকাতি করে পাবলিক মানে বিদেশে পাচার করছে এইভাবে আমরা একটা লোকাল ফ্যাসিজম পাইছি বাকশাল নামে এইটা শাসনের পদ্ধতি হিসেবে ফ্যাসিবাদ কিন্তু রাজনৈতিক মতবাদ হিসেবে ফ্যাসিজমের যে একটা কট্ট ন্যাশনালিস্ট একটা দেমাগ অহংকার থাকে সেটা নাই সেটা গড় হাজির মুসলিন হিটলার টর্চার জুলুমের ভিতর দিয়ে নিজ দেশকে পাওয়ারফুল করে তুলছে যুদ্ধের তাগত পয়দা করছে নিজ দেশে আর হাসিনা উল্টা বাংলাদেশকে জুলুম করছে কিন্তু আস্তে আস্তে দুর্বল করছে জাতীয় যে অহংকার সেটাকে পুরাপুরি কোরবানি দিয়া শুরু থেকে ইন্ডিয়ার দাস হিসেবে বাংলাদেশকে তৈরি করছে এবং লুটপাট করছে তার মানে এখানে হাসিনা লোকাল মাফিয়া গডমাতার ফ্যাসিজমের সমস্ত পদ্ধতি সে কায়েম করছে কইরা তার তালুকদারি কায়েম রাখতেছে এবং ডাকাতি করে বিদেশে পাচার করতেছে পাবলিক মানে এই জন্যে বাকশাল হাসিনা শাসন ফ্যাসিজমের চাইতে খারাপ আসর রেখে গেছে বাংলাদেশকে ফতুর করে রেখে গেছে হাসিনা এটা ফ্যাসিজমের তুমুল টর্সার জুলুমের বাইরে বাড়তি খারাপ ফ্যাসিজমে তো টর্চার জুলুম আছেই হাসিনা শাসন ফ্যাসিবাদের টর্চার জুলুম চাইতে অধিক বেশি কিছু আরো বাড়তি খারাপ হিটলার মুসলিনী যেখানে তার দেশকে অন্তত ধনী বানাইতে কাজ করছিল সেইখানে হাসিনা দেশটাকে ফতুর কইরা দিছে মোটের উপরে বাকশাল এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত যেটা শাসনের সিস্টেমটা উপনিবেশিক কলোনিয়াল আর যেটা চালানোর পদ্ধতি নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথাটা আসছিল এখন বলেন নির্বাচন দেশটা আর হবে না বাংলাদেশের সমস্যা নির্বাচনে কাটবে না এই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত যারা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে বলে তারা কি আদৌ রাজনীতি বোঝে তার মানে রাজনৈতিক বন্দোবস্তটা আমাদের জন্য কত জরুরি দেখেন পুরা সিস্টেমের খোল ন বাংলাদেশকে ফতুর পারবেন না ওই একইভাবে বাংলাদেশ সম্পদ লুট হয়ে যেতে থাকবে এটা থেকে মুক্তির জন্যই জুলাই অগাস্ট বিপ্লবে আমাদের ছাত্ররা আমাদের সন্তানেরা রক্ত দিছিল ওইটাকে সফল করে তুলতে হলে বাংলাদেশ রাষ্ট্রের আমূল সংস্কার ছাড়া কোনো উপায় খোলা নাই আমাদের হাতে ওই রাস্তায় আমাদের যাইতেই হবে ওটাই আমাদের পথ এবং সেই পথে আমরা হাঁটবই হাঁটব নির্বাচন দূরে থাকো আগে বাংলাদেশকে রক্ষা করো বাংলাদেশকে ফতুর হওয়া থেকে বাঁচাও বাংলাদেশকে ফ্যাসিবাদের আসর থেকে বাঁচাও বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত চিহ্ন দূর করার পথে হাঁটো বাংলাদেশ ওই রাস্তায় হাঁটতে চায় আমাদেরকে ওই রাস্তায় হাঁটতে দেন আমরা ওই রাস্তায় হাঁটবই আমরা বাংলাদেশকে ওই রাস্তায় নিয়ে যাবই ইনকিলাব জিন্দাবাদ